শুভ সন্ধ্যা, ইমর্টাল গেমার্সের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। একটা দুর্ধর্ষ ম্যাচ হতে চলেছে, ইয়ংস্টার্স ভার্সেস ইমর্টাল। ইমর্টাল গেমার্সের প্লেয়াররা নেমে গেছে, ইয়ংস্টার্সদের সাথে Immortal Gamers, যারা অমর, যারা যুগ যুগ ধরে খেলে আসছে তাদের নির্দিষ্ট স্ট্যামিনা এবং প্লেয়ার স্কিলস দিয়ে, তাদের সাথে আজকে ইয়ং প্লেয়ার্সদের খেলা। তো আপনারা টিম অলরেডি দেখে নিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রথমেই মনে করেই দিতে চাইবো যে Immortal Gamers মানে একটা দুর্ধর্ষ একটা নার্ভস ট্রেনিং ম্যাচ, সেটা তো হবেই। একটা পাস দেওয়ার চেষ্টা ছিল বাট হয়নি, হলেও হয়তো অফসাইড হতো, যাই হোক। তো এর সাথে সাথে আমাদের গিভ অ্যাওয়ে সিজনও চলছে, সেটা আপনাদের মনে করিয়ে দিতে চাইবো। গিভ অ্যাওয়ে সিজনে যে নিয়মগুলো রয়েছে সেগুলোর সাথে আপনাদের কিছুক্ষণের মধ্যেই পরিচয় করিয়ে দেবো।
তো যাই হোক, একটা আমাদের প্লেয়ার বল পেয়ে একটা অ্যাটাকের দিকে যাচ্ছে, দেখা যাক এটা দিয়ে গোল হয় কিনা। একটা সুন্দর পাস, আর একটা সুন্দর পাস বাড়িয়েছে, ও ও গোল গোল বলতে বলতে একটা দুর্ধর্ষ গোল মনে হচ্ছে না, অফসাইড দিয়েছে, হ্যাঁ বলের গোলের বাইরে মেরে দিয়েছে। যাই হোক,
গোল হলে যদিও একটা অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস গোল হতো, সেই বিষয়ে আশা করি আপনারাও নিঃসন্দেহ রয়েছেন। এদিকে বাইরে অডিয়েন্সের থেকে একটা বা দর্শকদের মধ্যে একটা চাপা টেনশন কাজ করছে। স্টেডিয়াম পুরো দর্শকে ভর্তি, দুদিকে সমর্থকই বেশি। একটা দারুণ অপোনেন্ট চেষ্টা করেছিল কিন্তু সেটা হলো না ইয়ংস্টার্সের তরফ থেকে। ওখানে এইবার টিমের লিড করে বলটাকে অপোনেন্টের সীমার থেকে অনেকটা বাইরে বার করে দেবে, মিডফিল্ডের দূরের থেকে বল। এবার আমাদের প্লেয়ার বল নিয়ে নিয়েছে, উইংয়ের থেকে আশা করি চেষ্টা করবে, বাট উইংয়ে হলো না। এবার আমরা গুতিয়ে বল নিয়ে আবার একটা উইংয়ে ট্রান্সফার করার চেষ্টা করবো। উইংয়ে ট্রান্সফার হয়েছে বলটা, এবার আরেকটা এমএফ বল পেয়েছে এবং সিএফ এর দিকে বল যাচ্ছে। ও হো, দুর্ধর্ষ একটা গোল বলতে বলতেই একটা দুর্ধর্ষ কনভার্সন হাল্যান্ডের মানে অ্যাকিউরেসি কতটা দুর্ধর্ষ হতে পারে, শুটিং অ্যাকিউরেসি, সেই সম্পর্কে আপনারা সন্দিহান অবশ্যই রয়েছেন। তো সেই বলতে বলতে হাল্যান্ড কিন্তু ইমর্টাল গেমার্সকে 1-0 লিডে এগিয়ে দিল। ইয়ংস্টারের প্লেয়াররা তাদের মধ্যে একটা দেখা যাচ্ছে তারা একটু দুঃখী রয়েছে, কিন্তু দুঃখী হওয়ার কোনো কারণ নেই। মোটামুটি 19-20 মিনিটের খেলা চলছে, তার মধ্যে Immortal Gamers কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। তো যাই হোক, এই বলতে বলতে খেলা তো হতেই থাকবে এবং এরকম হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ, তো আপনার এরকম চাপা টেনশনের মুহূর্ত মনে হবে দাঁত দিয়ে আছড়ে দিই, নখ দিয়ে কামড়ে দিই, তো এইরকম মুহূর্ত তো চলতেই থাকবে। তো চলুন আপনাদেরকে মনে করিয়ে দেওয়া যাক গিভঅ্যাওয়ে সিজনের যে নিয়মগুলো রয়েছে।
একেই বলে হাড্ডাহাড্ডি ম্যাচ, ইয়ংস্টার ভার্সেস বৃদ্ধ, দুজনের মধ্যে কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। দুজনই একদম টপ ক্লাস টিম। একজন একদিকে ইয়ংস্টাররা অ্যাটাক করে যাচ্ছে গোল করার জন্য, আরেকদিকে সিনিয়ররা যাদের একটু এক্সপিরিয়েন্স বেশি তারা একটা গোল করে দিয়ে বেরিয়ে গেছে।
তো এক্সপিরিয়েন্স প্লেয়াররা এরকমই হয়, ইয়ংস্টাররা গুতোগুতি করে, আর ইয়ংস্টাররা একটাই অ্যাটেম্প নেয়, সেটাই গোল হয়। তো যাই হোক, সেটা আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি হাল্যান্ডের একটা দুর্ধর্ষ গোলের মাধ্যমে। তো গিভঅ্যাওয়ে সিজনের যেই নিয়মগুলো রয়েছে সেগুলোর সাথে আপনাদের আগে মনে করিয়ে দিতে চাইবো। প্রথম নিয়ম হচ্ছে Immortal Gamers যেই চ্যানেলটি, যাতে আপনারা ভিডিও দেখতে ভালোবাসেন, আপনারা ভাই বোন বন্ধু সবার সাথে দেখতে ভালোবাসেন, সেই Immortal Gamers YouTube official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তার কারণ আমাদের এরকম এক্সক্লুসিভ কন্টেন্ট আসতেই থাকে। এবং নিয়ম দুইয়ে যদি যাওয়া যায়, Immortal Gamers official YouTube চ্যানেলে আপনারা আমাদের Facebook এবং Instagram দুটোরই হ্যান্ডেল পাবেন, সেখান থেকে আমাদেরকে ফলো করে নিন। তার কারণ আমাদের Facebook এবং Instagram আমরা এক্সক্লুসিভ কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, সেখানে মজা হয় বেসিক্যালি। আমরা সবাই মিলে, আপনারা কমেন্ট করেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি এবং Giveaway season সংক্রান্ত নানান রকম তথ্য আমরা সেখানে এক্সট্রা আপডেটস দিয়ে থাকি। ইউটিউব কমিউনিটিতেও দেওয়া হয়, কিন্তু Facebook Instagram আমরা বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তাই কোনো রকম সন্দেহ প্রকাশ না করে আমাদেরকে follow করে নিন, সেখান থেকেই আপনাদের আনন্দের ধারা শুরু হবে, আমরা বিলিভ করি।
There will be 1 minute added time.
তো যাই হোক, নিয়ম থ্রিতে যদি যাওয়া যায়, তো নিয়ম থ্রিতে আমাদের প্রত্যেকটি ভিডিওতে একটি করে প্রশ্ন থাকে, কুইজ থাকে আপনাদের জন্য, সেটি সেই ভিডিও রিলেটেড হয়, সে কমেন্ট্রির মাধ্যমে আমরা সেই প্রশ্নটি কুইজটি দিয়ে থাকি।
Erling Haaland, number 15, Gaizka Mendieta. Coming on the field, number 21, Aubameyang. Number 10, Messi.
তো সেই উত্তরটি দিন আপনারা, উত্তর দিয়ে লিখুন I love immortal gamers, আপনার নাম লিখুন, আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান, এবং কিছু শর্তাবলী আমাদের রয়েছে। তো শর্তাবলী যদিগুলো হলো, আমরা দেখুন, আমরা Immortal Gamers আমরা যেটা চুজ করেছি সেটা বোটের স্পেশাল ইমর্টাল এডিশন 131 এয়ারডোপ। তো সেইটি যদি by any chances not deliverable হয় তাহলে কোনো টেনশন করবে না, আপনি Immortal Gamers support করে যান, যেভাবে দেখছেন সেভাবে দেখে যান। আমরা ইকুইভ্যালেন্ট কোনো মডেল অবশ্যই আপনাদেরকে গিফট করব। নিয়ম 2, 1 জুন থেকে Immortal Gamers এই সিজনটা চলছে, এই ক্যাম্পেইনটা গিভঅ্যাওয়ে সিজনে, এটা চলবে 10th October অবধি। 5 দিন আপনাদের থেকে সময় নিয়ে নিচ্ছি। 15th অক্টোবরে আমরা লাকি উইনার্সের নাম ঘোষণা করবো ইউটিউব কমিউনিটি, Facebook এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। তো বি শিওর যে 10th অক্টোবরের মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করুন। 15th অক্টোবরে যেরকম বলা হলো সেরকম নাম ঘোষণা করা হবে। থার্ড যেটা শর্তাবলী সেটা হচ্ছে গিয়ে অবশ্যই যেই নিয়মগুলো বলা হলো সেগুলোকে ফলো করুন, যাতে আপনারা গিভঅ্যাওয়ে সিজনের অ্যাপ্লিকেবল হতে পারেন, এলিজিবল হতে পারেন।
আপনারা অবশ্যই সবাই দেখছেন কীরকম অপোনেন্ট ছাড়ার পাত্র নয়, আমরাও ছেড়ে দেবো না। এটাই হচ্ছে গিয়ে আমাদের টিম স্পিরিট। আমরা একটা সুন্দর পাস বেরিয়েছি, দেখা যাক। ও না, মনে হয় এটা হবে না, অপোনেন্টের প্লেয়ারটা আটকে দিল ইয়ংস্টার হওয়ার জন্য একটু।
The attendance for this match was 70,987.
ইয়ংস্টার মানে একটু গোতাগুতি বেশি করতে পারে, যদিও এরকম ভাববেন না কখনো যে আমাদের সব বুড়ো প্লেয়ার নিয়ে আমরা খেলছি, লেজেন্ডারি টিম নিয়ে খেলছি। যেরকম আপনারা অবশ্যই জানেন যে হাল্যান্ডও এক ইয়ংস্টার প্লেয়ারের মধ্যে পড়ে, আমরা এমবাপ্পে দিয়ে খেলি, সবাই ইয়ংস্টার্স।
না, সেক্ষেত্রে বলে রাখা ভালো, বৃদ্ধ বয়সে হাড়ে আমাদের জংটা ধরেনি, এটাও বলতে হবে না।
মরা হাতির দাম 1.25 লাখ, সেটা সকলেই জানে। এবং আমরা সবাইকে আমাদের ফিজিক্যাল স্ট্রেংথ কতটা সেটা আমরা কাজের সময় দেখিয়ে দিই। ডিফেন্ডারদেরকেও মাঝে মধ্যে সিএফ দিয়ে গুতিয়ে টুতিয়ে দিই, কোনো কেয়ার করি না আর কি। গুতোনোটাই আসল মুখ্য লক্ষ্য উদ্দেশ্য।
তো একটা গোতাগুতি চলছে, একটা দারুণ টেনশনের মাহল চলছে।
আবার একটা বল পেয়েছিল।
তার মধ্যে গোলকিপার আমাদের ওখান বল নিয়ে এসে বলে দিল যে এখানে আমারই রাজত্ব চলবে, আর কারো না, সবাই ভাগ যাও। ওখান নিজের সীমানার মধ্যে আলেকজান্ডার the great. সেখানে আপনাদেরকে এই ভিডিওর যে কুইজটি আছে সেটি অনেক আপনাদেরকে দিয়ে দেবে।
ভিডিও একটাই গোল হচ্ছে, গোলটা কে দিয়েছে? অপশন হচ্ছে গিয়ে হালান্ড আর হচ্ছে গিয়ে নেইমার। আমাদের একটাই গোল হচ্ছে, গোলটা কে দিয়েছে? হালান্ড আর নেইমার। একটা সুন্দর বল পাওয়া গেছে না, এই হচ্ছে গিয়ে টিমের প্লেয়ার এইটা আটকে দিয়েছে, আমাদের টিমের প্লেয়ারই আটকে দিয়েছে।
যাই হোক, যখন ভাই ভাই হয়ে যায়, মানে ভাই শত্রু হয়ে যায় আর কি। শত্রু সিনেমার এটা একটা শুটিং চলছিল আর কি, রিমেক করার চেষ্টা করছিলাম আমরা।
এটা কপাল খারাপ, এটা কপাল খারাপ। মেসি একটা দুর্ধর্ষ প্রয়াস করেছিল,
না, মেসির থেকে এরকম মিস কখনোই এক্সপেক্ট করা যায় না, কপাল খারাপের নিদর্শন এটা।
না কপাল খারাপ।
হ্যাঁ, তো যাই হোক, हम लोग, আমি হিন্দিতে বলার চেষ্টা করছি, हम लोगों का पहला गोल, एक ही गोल हुआ इस वीडियो में, वो गोल कौन दिया है? तो दो ऑप्शन है आप लोगों के पास, वो है मैंडेटा ना एम्बापे या फिर
আর না হালান্ড আর নেইমার।
हालैंड और नेमार। तो इसको अब इंग्लिश में दोहराते हैं। Who gave our first goal for Immortal Gamers? The match between Youngsters FC versus Immortal Gamers. Who is the player? Is that Neymar Jr. or is it Kylian Mbappe? Oh, sorry, Haaland, Erling Haaland. So give your answers in the comment box. So আবার খেলা যদি আমরা ফিরে আসতে চাই, মোটামুটি কিন্তু 80 মিনিটে 86 মিনিটের খেলা চলছে। খেলার একদম শেষে আমরা চলে এসেছি। অনেকগুলো চান্স আমরা Immortal Gamers নিয়েছি, আমরা আমাদের জালওয়া মোটামুটি দেখিয়ে দিয়েছি। অপোনেন্টটা মোটামুটি শিহরিত আমাদের অ্যাটাকিং পার্সোনালিটি দেখে। ও ওখানে একাই 100, ডিফেন্সে একাই 100। রেফারি বলে দিল যে না, ইয়ংস্টার আর এরকম এক্সপিরিয়েন্স প্লেয়ারের মধ্যে এভাবে গুতাগুতি চলবে না, তোমরা নিজেদের মধ্যে একটু টেনশনটা নিজেদের মধ্যে রাখো। তো যাই হোক, মোটামুটি খেলা শেষে আমরা চলে এসেছি। 8 মিনিট সরি 90 মিনিটসের খেলা চলছে, I believe 90 মিনিটসের কাছাকাছি, 88 মিনিটসের খেলা চলছে। তো যাই হোক, আবার ওখান বার করে দিয়েছে বিপদসীমা থেকে।
2 added minutes has been indicated.
সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দিন আমাদের আরও ভিডিও পাওয়ার জন্য। আমাদের আরও ভিডিও আসবে ইন ফিউচারে। তো যাই হোক, thank you for watching.
Thank.